আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে আরো একটা খুবই ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা দেশের বাইরে MBBS করার জন্য প্রসেসিং করতে চাচ্ছেন বা অ্যানালাইসিস করতে চাচ্ছেন তাদের। এশিয়াতে অনেকগুলো দেশ আছে যেগুলাতে কম খরচের মধ্যে বা Affordable Tuition Fees দিয়ে MBBS করা যায়। তো এরকম অনেকগুলো দেশ আছে যেমন রাশিয়া, চায়না, কিরগিজস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান, এরকম অনেকগুলা দেশ মানে হাতে গোনার মধ্যে আছে যেগুলা নর্মালি অ্যাপ্লাই করলে একটু ইজি হয়, ভিসা পাওয়াটা খুবই সহজ এরকম। তো আমরা একটা সবচেয়ে বেস্ট একটা দেশ হিসেবে সিলেকশন করছি, সেটা হচ্ছে তাজিকিস্তান। তো বর্তমানে বাংলাদেশের থেকে যারা দেশের বাইরে MBBS করার জন্য যাচ্ছেন তাদের জন্য বেস্ট ডেস্টিনেশন হচ্ছে তাজিকিস্তান। কারণ আপনি যদি তাজিকিস্তান বাদ দিয়ে অন্য দেশগুলো চিন্তা করেন, সেক্ষেত্রে আপনার MBBS কোর্সের ডিউরেশনটা লাগবে হচ্ছে 5 বছর, 6 বছর, 7 বছর। শুধুমাত্র তাজিকিস্তানে এখন 5 বছরে MBBS কোর্সটা শেষ হচ্ছে। সেকেন্ডলি হচ্ছে টিউশন ফিটাও একটু তাজিকিস্তানে একটু এফোর্ডেবল অন্য দেশগুলোর থেকে। থার্ডলি হচ্ছে আপনি ভিসাটা খুবই ইজিলি পাচ্ছেন, কারণ এখন হচ্ছে আপনি একটা থ্রু কথা হচ্ছে অনেকগুলো দেশেই এখন বাংলাদেশি পাসপোর্টে ভিসা দিচ্ছে না, এটা হচ্ছে একদম থ্রুলি কথা। তো তাজিকিস্তান শুধুমাত্র বাংলাদেশিদের জন্যই আমরা ভিসা দিচ্ছি, এমনকি MBBS এর জন্য যত ধরনের প্রসেস আছে সবকিছু আমরা করে দিতেছি। তো তাজিকিস্তানে আপনি কিছু ইউনিভার্সিটি সিলেক্ট করতে পারবেন, তার মধ্যে হচ্ছে স্টেট মেডিকেল যেগুলো আছে, যেমন Avicenna Tajik State Medical University, এটা হচ্ছে সবচেয়ে মোস্ট মানে ভ্যালুয়েবল বা মোস্ট ফেমাস একটা মেডিকেল ইউনিভার্সিটি। তো এখানেই মূলত ফরেন স্টুডেন্টরা সবচেয়ে বেশি আসে, এমনকি বাংলাদেশি স্টুডেন্টরাও বর্তমানে MBBS রানিং করতেছে। আমরাই একমাত্র মানে তাজিকিস্তানে গত সেশন অর্থাৎ সেপ্টেম্বর সেশনে আমরা অনেকগুলো বাংলাদেশি স্টুডেন্ট অ্যাডমিশন করাইছি শুধুমাত্র আমাদের মাধ্যমে। তো আপনারাও যারা তাজিকিস্তানে বা দেশের বাইরে MBBS করার জন্য যেতে চাচ্ছেন, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে যত ধরনের ইজি প্রসেস আছে সবগুলো আমরা করে দেব। তো আপনি দেশের বাইরে MBBS করলে কি কি সুবিধাটা আছে, তো সেগুলো হচ্ছে আপনি যদি দেশের বাইরে MBBS করেন সেক্ষেত্রে আপনার ইউরোপে যাওয়াটা খুবই ইজি হবে। কারণ ফার্স্টলি হচ্ছে আপনি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, সেকেন্ডলি হচ্ছে আপনি মেডিকেল স্টুডেন্ট, থার্ডলি হচ্ছে আপনি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট। এই যে কতগুলো ক্রাইটেরিয়া, এগুলো হচ্ছে আপনার ইউরোপে যাওয়ার জন্য রাস্তাটা খুবই সহজ হয়। তো এরকম আরো অনেকগুলো আছে যেগুলো আমি হয়তো ভিডিও লং হচ্ছে এই জন্য বলতেছি না। তো এর বাইরে হচ্ছে আপনি তাজিকিস্তানে কেন যাবেন, কারণ অন্য অন্য দেশে আপনি যদি ভিসার জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনাকে সরাসরি এম্বাসিতে যেতে হবে ভিসার জন্য। তো কিন্তু তাজিকিস্তানে এই হেসেলটা নেই। আপনি আমাদেরকে ডকুমেন্টস দিবেন WhatsApp অথবা মেইলে, আমরা সরাসরি ইউনিভার্সিটিকে সাবমিট করবো, ইউনিভার্সিটি আপনাকে একটা অফার লেটার দিবে, দেন ভিসা ইস্যু করে দিবে। তো আর হচ্ছে তাজিকিস্তানের ভিসার রেশিওটা 100%, শুধুমাত্র তাজিকিস্তানে 100% ভিসা দিচ্ছে বর্তমানে বাংলাদেশিদের জন্য। এর বাইরে হচ্ছে টিউশন ফিটা খুবই কমফোর্টেবলের মধ্যে, খুবই এফোর্ডেবল। যারা বিশেষ করে বাংলাদেশ থেকে যারা দেশের বাইরে MBBS করতে যায়, তারা হচ্ছে মিডল ক্লাসের ফ্যামিলি থেকেই যায়, তো তাদের জন্য বেস্ট হতে পারে তাজিকিস্তান। তো এর বাইরে আরো কিছু, যেমন আপনার লিভিং কস্ট আপনার আপনি যদি অন্য কোনো দেশে যান সেক্ষেত্রে আপনার অনেকগুলো হাই মানে হাই লিভিং কস্ট ইউজ করতে হবে। কিন্তু শুধুমাত্র তাজিকিস্তানে আপনি বাংলাদেশের মতোই, লাইক বাংলাদেশে যেমনি আপনি ঢাকা শহরে থাকলে যে একটা কস্ট যায় খাওয়া দাওয়া এরকম, তাজিকিস্তান ওরকম। এর বাইরে আপনি যদি চান 5 বছরই ফুললি হোস্টেলে থাকতে পারবেন, কারণ তাজিকিস্তানে যেটা বেস্ট একটা ইউনিভার্সিটি আছে Avicenna Tajik State Medical Academy, এটা হচ্ছে স্টেট মেডিকেল একাডেমি। বাংলাদেশ সহ পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল বা অন্যান্য যারা ফরেন কান্ট্রি থেকে তাজিকিস্তান আসে তাদের বেশিরভাগই এভিসেনা তাজিক স্টেট মেডিকেল এই ইউনিভার্সিটি চুজ করে, কারণ এটা হচ্ছে সরকারি প্লাস হচ্ছে অনেক পুরনো একটা ইউনিভার্সিটি। এটার equipment, medical, hospital, clinic, lab সহ অনেক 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 আধুনিক এবং গুরুত্বপূর্ণ মানে জিনিসপত্র আছে। সেক্ষেত্রে ফরেন স্টুডেন্টের জন্য, বিশেষ বেসিক্যালি মেডিকেল স্টুডেন্টের জন্য এটা হচ্ছে বেস্ট একটা ডেস্টিনেশন। তো আপনি যদি চান যে তাজিকিস্তানে এভিসেনা তাজিক স্টেট মেডিকেল একাডেমিতে MBBS এর জন্য অ্যাপ্লাই করবেন, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা গত সেশনেও শুধুমাত্র আমাদের মাধ্যমে বাংলাদেশি স্টুডেন্টরা অ্যাডমিশন নিতে পারছে। তো কারণ অন্যান্য দেশে বিশেষ করে বাংলাদেশি পাসপোর্টে ভিসা এখন বন্ধ, তো আমরা দিচ্ছি একমাত্র 100% রেশিওতেই তাজিকিস্তানের ভিসা। তো এক্ষেত্রে অনেক স্টুডেন্ট হয়তো অন্যান্য দেশের জন্য বসে আছে, কিন্তু আমরা তাদেরকে বলছি যে এরকম একজন মেডিকেল স্টুডেন্ট টাইমটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তো আপনি যদি মনে করেন যে একটা দেশের জন্য বসে থাকবেন, অন্য দেশে যাবেন না, এটা হচ্ছে আপনার মানে একটা টাইম লস করতেছেন। আপনি যেখানে হচ্ছে ওইখানে চলে যাবেন, কারণ আপনি MBBS পরবর্তীতে আপনি তো ওইখানে থাকতেছেন না, আপনি সরাসরি ইউরোপে মুভ করবেন। তো ইউরোপে মুভ করার জন্য আপনার যখন MBBS শেষ হয়ে যাবে সেক্ষেত্রে আপনার ইউরোপে যাওয়ার জন্য খুবই ইজিলি একটা রাস্তা তৈরি হয়ে যাবে। তো এই জন্য আপনারা যদি দেশের বাইরে MBBS করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে বেস্ট একটা সার্ভিস দিব। আমাদের হচ্ছে কোনো এক্সট্রা ফিস দিতে হয় না, হিডেন কোনো চার্জ নেই। আপনি সরাসরি ইউনিভার্সিটি পেমেন্ট করবেন, ইউনিভার্সিটি আপনাকে ফুল পেমেন্টের একটা রিসিপ্ট দিবে, এটুকুই। এর বাইরে আমাদের কোনো হাত পেমেন্ট দিতে হবে না। এর বাইরে আপনার সেমিস্টারে সেমিস্টার টিউশন ফি দিতে পারবেন, হ্যাঁ। তো ওখানে হিডেন কোনো চার্জ নেই, সরাসরি আপনি হয় টিউশন ফিটা দিবেন, এর বাইরে হচ্ছে আপনার থাকা যেটা কস্ট ওইটাই। তো আপনি আপনার বেস্ট একটা ডেস্টিনেশন হিসেবে আপনি তাজিকিস্তানকে চুজ করেন, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। আমাদের WhatsApp নাম্বার এবং ফেসবুক, ইউটিউব সব জায়গায় আমরা অ্যাভেলেবেল থাকি অলওয়েজ। তো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের মতো এখানে সে পরবর্তী আপনি যে কোনো ভিডিও, যে কোনো ইনফরমেশন, যে কোনো আপনার তথ্য লাগলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আছি আপনার সব সময় আপনাদের সাথে। Thank you.